আরে শাহরুখ খানের যে মুভিটা সেদিন দেখলাম, ও মাই গড, যে অ্যাক্টিং করছে আমি তো পুরা অবাক, বুঝছো?
আরে কি শাহরুখ খান, তুমি যদি আমার অ্যাক্টিং দেখতা, ছেলেবেলায় এত ভালো অ্যাক্টিং করতাম আমি, সেটা যদি কন্টিনিউ করতাম তোমার শাহরুখ খান টারুখ খান ফেল।
শাহরুখ খান তোমার কাছে ফেল, তুমি এত ভালো অ্যাক্টিং জানো। বাহ, কোনোদিন তো দেখলাম না। কিসের অ্যাক্টিং করেছিল ছোটবেলায় একটু বলো তো?
বলবো না, করে দেখাতে চাই।
করে দেখাবা? বাহ, ভেরি গুড। তোমার অ্যাক্টিং দেখার জন্য আমি একদম উদগ্রীব হয়ে আছি, একটু দেখাও তো।
দেখাচ্ছি আমি কত ভালো অভিনেতা, দেখো।
কি হলো? অ্যাক্টিং দেখাইতে আসলাম, এই শুয়ে পড়লা কেন? কি হলো? আল্লাহ, তো নিঃশ্বাস কি নিচ্ছে? কি এখানে শুয়ে আছো কেন? আসলে অ্যাক্টিং দেখাইতে এখানে শুয়ে আছো কেন তুমি? হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছি।
অ্যাক্টিং এ তো দেখালাম সোনা,
কিসের অ্যাক্টিং করলা তুমি?
মরা লাশের অ্যাক্টিং। এই অ্যাক্টিং কইরা স্কুলে ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম, সেরা অভিনেতার পুরস্কার পেয়েছিলাম। এরকম শুয়েছিলাম মরা লাশের মতো সোনা। এই সোনা, সোনা কি হয়েছে তোমার? সোনা উঠো, সোনা।